এই, ওখানেই দাঁড়া, এদিকে আয়।
কেন স্যার?
মালমুল কি খাস? খাস?
না স্যার।
এই এলাকায় গাঁজার ব্যবসা কিডা করে? নাম ক। আরে এই, তুই বাগানতে উঠে আসলি কা? তোর বাগানে কি কাজ?
স্যার, কিডা গাঁজার ব্যবসা করে আমি জানি না স্যার। বিদেশে মাত্র 5 দিন আইছি স্যার। আর ওই বাগানের মধ্যে আমার জমি আছে, সেই জমি থেকে উঠে আসছিলাম। বিদেশতে মাত্র 5 দিন আইছি স্যার। কিডা গাঁজার ব্যবসা করে সে খোঁজ খবর তো আমি এখনো জানি না স্যার।
এই, তুই কোন দেশের তে আইছিস? আর এই চুরাই মাল কয় বোতল নিয়ে আইছিস? চল তোর বাড়ি চল, এখনই তোর বাড়ি রেড দেবো, চল।
স্যার, সম্মান দিয়ে কথা কন, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আপনার নামে কিন্তু মানহানি মামলা করবানে।
এই, তুই কি সত্যি আইছিস? এরকম কিন্তু ভুলভাল নিউজ আবল তাবল অনেকেই বুঝায়, সত্যি করিয়ে ক।
ভুলভাল? পাসপোর্ট আছে, দেখবেন?
দেখা, তাহলে তো একদম শিওরই হয়ে যায়। তুই দেখা।
দেখাচ্ছি স্যার। স্যার, মাঠে আইলাম তো, বাড়ি থুয়াইছি।
স্যার, এসব বাদ দেন, আমরা যে কাজে আইছি ওই কাজে যাই চলেন। ভাই, জানেন নাকি কালকে মারামারি হয়েছে ওই বিষয়ে কিছু?
স্যার, বিদেশতে 5 দিন আইসে ওই পাড়ায় যে পরিমাণে মারামারি হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে মারামারি হচ্ছে। আর এ কোন সেকেন্ডে আর কোন মিনিটে মারামারি হয়েছে, এইটা তো আমার কাছে না কইলে স্যার আমি কইতে পারবো না। আর সবচেয়ে ভালো হয় স্যার, আপনি ওই পাড়ায় যে খোঁজ নেন, ভালো হবে না স্যার? ওই পাড়ায় যে দেখেন যে।
এখানে দাঁড়িয়ে কি করছিস? চল, চল।
পিছো, আরো পিছো। দে, ব্যাগ দে। এই।
কোন?
এই, এই পাড়ার হেড মেশিনের ভ্যাল ভেঙেছে কার? আর ওই পাড়ার হাতল ভেঙেছে কার? ক কিন্তু।
কিচ্ছু জানি না স্যার, হাসপাতালে ছিলাম, আজ 3 দিন পর আসলাম, কি দিয়ে কি হয়ে গেল।
এই, তুই পিছন বড় হাত ছাড়লি কে?
স্যার, মনে হচ্ছে এটাই হাতল ভাঙাটা।
কিরে, তাই?
হ্যাঁ? কেস তামাতি হয়ে গেছে, কি বিপদ। স্যার, আমি কিচ্ছু জানি না।
এই, কিচ্ছু জানিস না মানে? হাত তো তোরই ভেঙেছে, আর কেস মামলা তো তোর নামে হয়েছে। তুই সত্যি করে কস কিন্তু, না কিন্তু নাক বরাবর গুলি করে দিবানে।
মিছে কথা করছি না স্যার, আমার হাত ভেঙেছে ওই যে আমি ধান ভাঙাতে যাচ্ছিলাম বস্তা নিয়ে, আর এক পিস ওর মানে ড্রাইভিং লাইসেন্সই হয়নি, আইলো বিন্দি কাটিং কুটিং মারতে যেয়ে আমার সে হাত একদম কি অবস্থা করে স্যার, আজ 3 দিন হাসপাতালে।
হ্যাঁ, তোর তো দেখে শুনে মনে হচ্ছে তুই বেশ খানিক লম্বা, আবার যদি তুই হাতে বস্তা করিস তাহলে তো এরকম লম্বা হয় তো মোটর সাইকেল উড়িয়ে দিয়ে আকাশ বড় চলাচল করা ধরলো কবে রে?
তা তো জানি না স্যার, তবে ওই পিসি যে কি কায়দায় মারিল এটা ওর কাছ শুনলে মনে হয় ও কইতে পারবে।
সে পিসি কটুক, ওর নামে কি কেস করা যাবে না? তুই কি মামলা দিবি?
এই রে, এবার আন্দাজে কার থেকে কার নাম কব? একটুকুনি স্যার, আর একটু ছোট।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি?
কত বয়স মনে হয় 3 বছর 2 মাস হবে না। তো গাড়ি চালালো কোন কায়দায়?
সেটা তো আমি কইতে পারবো না স্যার, আমার তো সঠিক মনে। এই যে স্যার, এর মধ্যে দেখতি এই মনে হয় সেই বিসি, এই হইতে পারে।
হ্যাঁ? তোমরা হা করিয়া গাড়ির উপর বসে থাকো, ওই যে আসামি চলে গেল, তাড়াতাড়ি নেমে ধরো, ও না বলে ওর আব্বাস ধরো, তাও কাজ হবে না। নামো নামো,
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ছেলেপেলের কাজ কামায় না, দাও।
মোটে দুইজন মিলে ধরবে। ও যে আমার যখন হাত ভেঙে গেল, 6-7 জন মিলে দাবড়িও ধরতে পারলো না, আর মোটে দুইজন।
কইস কি রে, ওই তো চালাক, ওর সাথে আমি দৌড়িয়ে পারবো না। দাঁড়া আমি দেখতেছি।
ওরে সর্বনাশ, 52 টাকা ফেরত পাইছি, এখন আমি আসামি হয়ে গেছি। আমার জেল খাটা জোগাড়, তা হাত বাইন্ধেও ঘুরে বেড়ানো যাচ্ছে না।
আজরাইল কি চিনে না?